কি বাসার কাছাকাছি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই উঠো, আরে উঠো না, আরে আমার জামাই চলে এসেছে, বাসার কাছাকাছি চলে এসেছে বলে।
কি হয়েছে? কি কও, তোমার জামাই চলে এসেছে?
দিও তো।
তোমার জামাই ইতালি থাকে।
আরে থাকে তো, এক মাস পরে আসার কথা ছিল, কিন্তু তাড়াতাড়ি এসে পড়ছে। আমাকে বলতেছে যে সে নাকি আমাকে সারপ্রাইজ দিবে। তুমি লুকাও লুকাও, কোনে লুকাও মেনে লুকাও তোমার।
কি কইতেছ?
এই এক কাজ করো, নামো তাড়াতাড়ি।
মহা যন্ত্রণা ফলাই দিলে দেখা যায়।
আরে আমার জামাই চলে এসেছে, দেখলি তো গান হয়ে যাবে, তাড়াতাড়ি নামো।
তোমার জামাই চলে এসেছে, আগে খেয়াল রাখবা না?
আর আমি কি জানি নাকি যে এত তাড়াতাড়ি চলে আইবো?
আর কই যাবো আমি?
কি ব্যাপার, কেমন আছো?
এই তো ভালো, তুমি ভালো আছো?
আসো রুমে গিয়ে কথা বলি।
তুমি যখন ফোন দিছো না তখন আমি ঘুমাইছিলাম, তাই একটু ফোনটা ধরতে লেট হয়ে গেছে।
যাই হোক, আমি যে হঠাৎ করে চলে আসছি তুমি খুশি হও নাই?
হ্যাঁ আমি অনেক খুশি হয়েছি, আর আমি তো ভাবতেই পারি না যে তুমি এত তাড়াতাড়ি চলে আসবা।
আসলে তোমার কথা খুব মনে পড়ছিল, সেজন্য না এই তোমাকে না বলেই তোমাকে সারপ্রাইজ দেবো বলে চলে আসছি, বুঝছো?
ভালো করছো।
আচ্ছা যাই হোক, হঠাৎ করে চলে আসছি তো তোমার জন্য তেমন কিছু আনতে পারিনি, আর সেজন্য তুমি রাগ করো না।
না আমি রাগ করি নাই, তুমি চলে আসছো তাই আমি অনেক খুশি।
তবে তোমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ?
হুম, কি ব্যাপার, তুমি কি এরকম করতেছো কেন? তোমাকে নার্ভাস লাগতেছে?
না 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 তো আমি ঠিক আছে, অনেকদিন পরে তুমি আসছো তো এই কারণে আর কি।
ও বুঝতে পারছি, আসলে অনেকদিন পর আমাকে দেখছো, কিন্তু আমাকে তুমি এখনো জড়িয়ে ধরলা না। আচ্ছা ঠিক আছে, যাই হোক, তাহলে আমি তোমাকে তোমার সারপ্রাইজটা দিয়ে দিই। হ্যাঁ, এই নাও তোমার সারপ্রাইজ।
এটা কি? এটার ভিতরে কি আছে?
এটা হচ্ছে ডিভোর্স লেটার,
কি কি বলো এসব তুমি?
আমার সিগনেচার করা আছে, তোমার সিগনেচারটা তুমি করে নিও।
আমার অপরাধ কি? আর তুমি উল্টাপাল্টা এসব কি বলতেছো?
তুমি কি করেছো তুমি বুঝতে পারতেছো না? দেখো আমি জানি তুমি সবই জানো, সবই বুঝতে পারতেছো, কিন্তু তুমি আমার সাথে অভিনয় করতেছো। দেখো ওটার ভিতরে ডিভোর্স লেটার আছে, আমি সিগনেচার করে দিয়েছি।
কি ডিভোর্স লেটার? কিন্তু কেন?
তুমি তো আমার সাথে সুখী না, আর আমি এই জন্যই তোমাকে মুক্ত করে দিলাম।
আমি তো এটা বলি নাই যে আমি তোমার কাছে সুখী না। তুমি এসব কি বলতেছো? তুমি অনেকদিন পরে বাড়িতে আসছো আর আমার সাথে এসব কি করতেছো? দেখো, আমি তো কোনো ভুল কাজ করি নাই।
আমি জানি তুমি কোনো ভুল করো নাই, কিন্তু তুমি যে কাজটা করছো অনেক অন্যায় করছো, আর আমি তোমাকে নিয়ে সংসার করবো না। তুমি এই মুহূর্তে আসতে পারো।
আমি কি অন্যায় করছি? তুমি আমাকে প্রমাণ দাও, আমার ভুলটা তুমি কোথায় পেলে? তুমি অযথা আমাকে ভুল বুঝতেছো। আর এসব কি? দেখো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমাদের এতদিনের সংসার এভাবে নষ্ট করে দিও না প্লিজ।
দাঁড়াও, প্রমাণ প্রমাণ চাও তুমি? ঠিক আছে, যেহেতু তুমি প্রমাণ চাচ্ছ আমি তোমাকে প্রমাণই দিচ্ছি।
এই ওইদিকে কোথায় যাচ্ছ?
কেন তোমার প্রমাণ আনতে?
ওইদিকে কোনো প্রমাণ নাই।
এই আয়, এটা কে? এটা কে? এটা কি যথেষ্ট নয় প্রমাণের? আরে আমি তো এই রুমে আরো অনেক আগেই আসছিলাম। আমি যখন দরজাটা খুলে আমার বউকে যখন দেখলাম যে আমার বউ ওই ছেলেটাকে নিয়ে একই বিছানায়, তাও আমার বেডরুমে, এটা দেখার পর আমি কিভাবে ঠিক থাকবো? তো আমি সরাসরি অনেক কিছু বলতে পারতাম, কিন্তু বলিনি। তো সেজন্যই বাইরে গিয়ে তোমার সাথে এই ফোনের নাটকটা আমার করতে হয়েছে।
দেখো, আমি অনেক ভুল করে ফেলছি, আমার তুমি মাফ করে দাও। আমি এরকম ভুল আর কোনোদিন করবো না।
আরে আমি জানি, যারা পরপুরুষে আসক্ত হয় না তারা স্বামীকে শুধু ছলনাই করে, ভালোবাসে না। তুমি তো আমাকে নিয়ে সুখী না, আর আমি তোমাকে তো সুখ দিতে পারি নাই। ঠিক আছে, তুমি যাকে ভালোবাসছো, যাকে নিয়ে তুমি বিছানা শেয়ার করছো, তুমি তার সাথেই চলে যাও। যাও, আমি তোমাকে আর এক মুহূর্ত দেখতে চাই না।
আমার একটা কথা রাখো।
বেরিয়ে যা বলছি।